বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ১৬ই জানুয়ারি, রোজ বৃহস্পতিবার। আজকের দিনটা সবার শুভ হোক, মঙ্গল হোক, এই কামনায় আজকের শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আগের তুলনায় মোটামুটি আজকে একটু ঠান্ডার প্রভাবটা একটু বেশি, কারণ গত রাতে মোটামুটি বেশ বাতাস হয়েছে। আমি একটা ভিডিও করে রেখেছি, ভিডিওটা আপনাদেরকে দেব, আপনারা অবশ্যই দেখবেন। মোটামুটি কালকে রাতে অনেক বাতাস, এখনও আমি দেখতে পারতেছি যে এখনও বাহিরে বাতাস। তো বাতাসের কারণেই মোটামুটি ঠান্ডার প্রভাবটা একটু বেশি। তো আপনারা হয়তো জানেন যে আজকে মাঘ মাসের ২ তারিখ হয়ে গেছে। তো আল্লাহ তাআলার আমাদের সকলকে এই শীত থেকে বা এই ঠান্ডা থেকে যেন এই ঠান্ডাজনিত বিভিন্ন রোগ হয়, এই রোগ থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে শেফা দান করেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাটা করব যে আল্লাহ তাআলা যেন আমি, আপনার পরিবার, দেশবাসী, পাড়া মহল্লা, যে যেখানে যে অবস্থায় আছে, আমার বন্ধু বান্ধব যেখানে যে অবস্থায় আছে দেশ বিদেশে, আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থতার নিয়ামতের মধ্য দিয়ে জীবন যাপন করার তৌফিক এনায়েত করেন। আমরা মুসলমান একে অপরের ভাই ভাই, আমরা আল্লাহ তাআলার মানব জাতি, আমরা আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। অতএব আমরা যখন দোয়া করব, আমরা টোটাল মাখলুকাতের জন্য আমরা দোয়া করব, তাহলে আল্লাহ তাআলা এই দোয়াতে খুশি হন। তো আল্লাহ তাআলা, আমি বলবো যে আল্লাহ তাআলা আমাদেরকে রোগ মুক্ত জীবন দান করুন, সবসময় যেন আমরা সুস্থতার নিয়ামতের মধ্য দিয়ে জীবন যাপন করতে পারি। সকলে আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই এই সাহায্যটা চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার নিয়ামতের মধ্য দিয়ে জীবন যাপন করার তৌফিক এনায়েত করুন।
সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। এই আশা ব্যক্ত করে আপনাদের সুস্থতার নিয়ামত কামনা করে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।